নমস্কার বন্ধুরা, আমি আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন, একটা ডিম দিয়ে কত সুন্দর মজার একটা রেসিপি তৈরি হয়। ডিমের বড়া কে কে পছন্দ করো অবশ্যই আমার ভিডিওটা দেখুন আর আমাকে একটা লাইক করুন। যদি আমি কিছু ভুল করে থাকি তাহলে কমেন্ট করুন। দেখুন, আমি একটা ডিম নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, আদা আর রসুন, আর নিয়েছি পুঁই শাকের তিনটে পাতা, আর একটা মোটা সাইজের পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ডিমটাকে ভালোভাবে আমি এটাকে চেছে নেব। দেখতেই পাচ্ছেন আমার চাছা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়া হয়ে গেছে, পুঁই পাতাটা দেওয়া হয়ে গেছে। এবার আদাটাকে ভালোভাবে চেঁচে নিলাম। আদাটা চেঁচা হয়ে গেছে। এবার দেখতেই পাচ্ছেন এর মধ্যে আমি এবার ভালোভাবে চেঁচে নেব, দিয়ে রসুন রসুনটাকে দিয়ে দেব। রসুনটা আমার দেওয়া হয়ে গেছে। আমি ছোট বাটির মধ্যে তিন তিন বাটির মতো আমি বেসন নিয়েছি। বেসনটা তিন বাটি নিতে হবে। তিন বাটি এবার হাতের মধ্যে ভালোভাবে মথে নেব। এটাকে আমি একটু একটু করে জল দেব। জল দেওয়ার পরে আমি ভালোভাবে মথে নেব। দেখুন, আমি ভালোভাবে মথে নিয়েছি। মথা আমার হয়ে গেছে। এবার আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে একটা একটা করে ছেড়ে দেব। দেখুন আমি কিভাবে একটা একটা করে দিচ্ছি, কিন্তু এগুলো যেহেতু ভালোভাবে ভাজতে হবে, যেন একটুকু খড়খড়ে টাইপের হয় আর লালচে ধরনের হয়, একটুকু কাঁচা যেন হয়ে না থাকে। আমি ভাবে ভালোভাবে লালচে করে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন, আমি একে একে সবগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আপনাদের সামনে আমি নিয়ে চলে আসব। দেখতেই পাচ্ছেন আমার এগুলো সবগুলোকে নিয়ে একটা একটা করে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। লাল করে ভেজে নিতে হবে। আর কে কে ডিমের বড়া খেতে ভালোবাসেন অবশ্যই আমার ভিডিওটাকে দেখুন আর আমাকে ফলো করুন। ডিমের বড়া কার বেশি পছন্দ সে অবশ্যই আমাকে একটা কমেন্ট করবে। একটা ডিম দিয়ে কত সুন্দর মজার নাস্তা তৈরি করা হয় বুঝতেই পারছেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও নিয়ে।